প্রায় ন হাজার ফুট উঁচুতে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। এ যেন West Sikkim-এর পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক টুকরো শান্তির ঠিকানা। শহরের এই ব্যস্ত জীবনে হাঁফিয়ে উঠে একটু শান্তির খোঁজে আজ আমরা পৌঁছে গেলাম একদম মেঘের রাজ্যে ওকরেতে।
Hi everyone, good morning, welcome to our new vlog. আমি লাস্ট ভ্লগে বলেছিলাম যে আমি ঘুরতে যাচ্ছি, তো ফাইনালি আমরা এখন ট্রেন থেকে নেমেছি। এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। আমরা এই মুহূর্তে রয়েছি শিলিগুড়িতে, আর আমাদের নেক্সট লোকেশন হচ্ছে West Sikkim. নেক্সট লোকেশন না, এই পুরো ট্রিপটাই হচ্ছে West Sikkim-এর জন্য। তো বেসিক্যালি West Sikkim-এর কিছু ছোট ছোট গ্রামে আমরা থাকবো দুদিন তিন দিন করে করে। এখন আমাদের গাড়ি বুক করা রয়েছে, যে হোমস্টেটাতে থাকবো সেই হোমস্টেটা থেকে গাড়ি আসবে।
এই যে হচ্ছে আমাদের পাল্টান।
Hello guys, welcome to our vlog.
hello,
আজ আমরা শিলিগুড়ি থেকে ওখরে যাব, চলো আমাদের সাথে এই পথে।
আজ মাঝখানে আমরা কি খাবো?
মাঝখানে শুয়োর খাবো।
আমরা দাঁড়িয়েছি, ব্রেকফাস্ট করব।
চলে এসে এইখানটা ভেজ দাও দাদা, এওয়ালা ভেজ। কিন্তু আমাদের দুটো জায়গা যাওয়ার কথা রয়েছে, আজকে ওকরে, তারপর কালকে বার্সে, পরশু দিনকে আমরা যাব হচ্ছে রিনচিংপং। আর এটা হচ্ছে আমাদের মোটামুটি আইটিনারি। যত এগোতে থাকবে কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো তো অন the spot বলতেই থাকবো। এখন বাজছে অলমোস্ট দুটো, জাস্ট আমরা নামলাম, এখন লাগেজ নামানো হচ্ছে। আর এই হচ্ছে প্রপার্টি। আমি নিচে গিয়ে আরও একবার সুন্দর করে দেখাবো। চারিদিকটা অসম্ভব সুন্দর। সিকিমে এই সময় যে পরিমাণ গরম, আমরা যতক্ষণ এসছি বীভৎস রোদ, বীভৎস গরম। যেই আমরা হোমস্টেটাতে পৌঁছালাম ওয়েদারটাও বেশ সুন্দর হয়ে গেছে, আর হালকা হালকা ঠান্ডা লাগছে। সো আমরা এখানে চেক ইন করেছি আড়াইটার সময়, অলমোস্ট টু ফর্টি ফাইভ। তারপরে লাঞ্চ করেছি, তারপরে অলমোস্ট এক ঘন্টা আমরা রুম নিয়ে একটু ঝামেলা করেছি। তো ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের যে রুমটা, বাইরে বাইরেটা কত কুয়াশা দেখো, তো কুয়াশার মধ্যে একটু হাঁটতে বেরিয়েছি, তো ভাবলাম যে অ্যাকচুয়ালিতে কী হয়েছে সেটা
শেয়ার করে দিই। তো আমরা যে হোমস্টেটাতে বুক করেছি, নামটা আমি নিচে দিয়ে দেবো। এটা আমাদের স্যাটারডে সানডে দুদিন বুকিং ছিল। এবার আমরা ফার্স্টে বলেছিলাম চারটে রুম বুক করছি, দেন আমরা বলেছিলাম পাঁচটা রুম বুক করবো, দেন আবার এক সপ্তাহ আগে ডিসাইড করেছি যে চারটে রুম বুক করবো, যেহেতু যারা আসছে না আসবে না এই সমস্ত ডিটেলসের জন্য। এবার এখানে যখন এসছি, আমরা স্যাটারডে এসছি, স্যাটারডে যখন ঢুকেছি তখন বলছে রুম নেই, অন্য একটা জায়গায় শিফট করানো হচ্ছে, সানডে ওরা রুম দেবে, ঠিক আছে। এবার যেখানে শিফট করানো হয়েছে প্রথমে, সেখানে তিনটে রুম অ্যাভেলেবেল রয়েছে, চারটে নয়। চার নম্বর রুমের জন্য অন্য আরেক জায়গায় পাঠিয়েছে, which is absolutely haunted. ওখানে কারেন্ট নেই, গিজার নেই, মানে কারেন্ট যখন মানে গিজার নেই বলতে কি কারেন্ট নেই, ইনভার্টার নেই, মানে যখন কারেন্ট থাকবে না তখন লণ্ঠন জ্বালাতে হবে, প্লাস গিজারের ব্যবস্থা নেই, আর পুরো প্রপার্টিটাতে কেউ নেই। তো আবার আমরা শিফট করে এইটাতে চলে এসেছি, মানে আমরাই গেছিলাম ওটাতে, আমরা আবার শিফট করে এখানে চলে এসেছি। তো এই হ্যাপাজার্ড জিনিসপত্র হয়েছে, তো তার জন্য আর কিছু শ্যুট করিনি। এখন তো কুয়াশা নেমে যাচ্ছে, কালকে সকালবেলা এই পুরো জায়গাটা চেক করব। অনির্বাণ ড্রোন দিয়ে বলছিল শ্যুট করবে, খুব সুন্দর নিচে পুরো চাষ জমি রয়েছে।
यहाँ पे टेंट का भी अरेंजमेंट है।
बारिश जब, हाँ
वो ग्रेट।
ऐसा है,
ওরে সাটা,
বৃষ্টি পড়বে উপর থেকে, ওর আওয়াজটা আরো ভালো আসবে। স্নোফলের ভিডিওটা।
ও ये पूरा, अच्छा ये वाला कॉटेज में हम गए थे।
ये है। हाँ नहीं, ये वाला कॉटेज जो ये वाला है ना, ये आप जो रह रहे इधर वाला, ये
हाँ, थोड़ा सा इधर हम उठाए, बहुत सुंदर, मतलब my गॉड।
सांदकफू फांदाकफू जाने की जरूरत क्या है, यहाँ पे ही आ सकते हैं।
ये किस टाइम पे एक्चुअली?
ये दिसंबर जनवरी,
ये अ, इसका डेट भी मतलब जनवरी फिफ्टीन।
जनवरी, उस टाइम पे,
ज्यादा दिन पहले का है भी नहीं।
हाँ गिर गया मैडम आराम से।
उस टाइम पे बहुत बर्फ गिरता है,
बहुत गिरता है बहुत ज़्यादा, पहला तो और ज़्यादा, अभी ग्लोबल वार्मिंग की वजह से थोड़ा कम हो रहा है, हमें भी दुख हो रहा है कि बर्फ नहीं गिर रहा है, थोड़ा कम।
थोड़ा कम हो गया। हाँ हाँ हाँ, नहीं हम लोग भी जब चढ़ रहे थे ना, बहुत ऊपर तक गर्मी है ऑलमोस्ट,
हाँ हाँ,
यहाँ पे यहाँ पे आने के शायद चालीस पचास किलोमीटर पहले से ठंडा हवा मिला था, उसके पहले बहुत कभी गर्मी है।
इधर पे आने के बाद ठंडा लगा। हाँ, उससे पहले बहुत गर्मी लग रहा था।
अच्छा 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 अच्छा।
তো এই হচ্ছে তোমাদের আমাদের রয়্যাল বার্সে হোমস্টে, যেটা আমি জানি না কি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, যেখানে আমরা বুক করেছিলাম স্যাটারডে আর সানডের জন্য, বাট স্যাটারডে আমাদের অন্য এক জায়গায় স্টে করতে হয়েছে। This is because ওদের রুম অ্যাভেলেবেল ছিল না, বাট ওরা সানডে বলেছে চারটে রুম ওরা অ্যাভেলেবেল করে দেবে। তো আজকে I hope আমরা এখানে থাকবো, লাগেজ অলরেডি আসছে। চলো হোমস্টেটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই হোমস্টের রিভিউটা আমি খুব ভালো দেখেছিলাম, টপ নচ রিভিউ। প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, যেটা ওইখানে প্রবলেম, ওখানে তোমার বাইরে ওয়াশরুম রয়েছে, শুধু একটা রুমেরই অ্যাটাচ ওয়াশরুম ছিল, সেটা বিশাল বড় প্রবলেম। এই কটেজটাতে আমরা দুটো রুম দিয়েছে, এইদিকে যেটা ওপেন দেখছো এটা আমাদের রুম। ভেতর থেকে তোমাদেরকে একবার রুম টুরটা ঝট করে দিয়ে দিই।
এই যে হচ্ছে রুম, এখানে রয়েছে একটা সিঙ্গেল বেড, আর এখানে রয়েছে একটা ডাবল বেড, এখানে একটা আলমিরা, এখানে রয়েছে একটা লম্বা মতো আয়না। এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। আচ্ছা, এখানের যে মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে এই লনটা, যেখানে সন্ধ্যাবেলা বারবিকিউর ফেসিলিটি রয়েছে। জানি না আমাদের ভাগ্যে কতটা হবে, কারণ কাল যখন আমরা এসেছিলাম তখন তো বৃষ্টি হচ্ছিল। I hope কি আজকে বৃষ্টি হবে না, আজকে বারবিকিউ হবে। আচ্ছা, এটা হচ্ছে এনাদের কিচেন আর ডাইনিং এর যে পোর্শনটা, চলো ভেতরে একটু দেখে আসি কিরকম। দেখতে পাচ্ছি এখানে চৌকো মতো, এখানে I think proper barbecue হয়, আর তুমি এই বারবিকিউটা এনজয় করতে পারবে যে জায়গাটায় বসে, সেটা একটুখানি দেখাচ্ছি। এটাই হচ্ছে ওদের পেজে দেখাচ্ছিল basically, and this is very nice place. এখানে সন্ধেবেলা খুব সুন্দর লাইট জ্বলে, সন্ধেবেলাটা হয়তো অবভিয়াসলি আমি দেখাবো, বাট এখন জাস্ট একটু দেখতে এসেছি। এখানে সব বন্ধু বান্ধব নিয়ে বসবে, আড্ডা মারবে, সামনে বারবিকিউ হচ্ছে, পুরো জায়গাটা রয়েছে। উফ, এটা আজকে যাতে বৃষ্টি না হয় আমরা বারবিকিউটা করতে পারি।
এখানে ও মানে
আচ্ছা, আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, বেরিয়ে পড়েছি। এখন ডাইরেক্টলি যাব হিলে, যেখান থেকে আমরা BarsayTrek স্টার্ট করব। বারসেতে মোটামুটি ওঠা নামা মিলিয়ে ন কিলোমিটার। জানি না এই এই যে নজনের মধ্যে, নজন না সাতজনের মধ্যে কজন করতে পারবে, বাট আমি তো মনে হয় না অতদূর করতে পারবো, যতটুকু করতে পারবো।
আমি তো পারবো না ভাই, আমার এইটুকুনি চড়াই রাস্তা উঠছি গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমারও মনে হয় ও ও পারবে না, আর কারোর আর কে পারবে, শুধু হচ্ছে কি যে সরাংশ পারবে, আর কেউ পারবে না।
বেরিয়ে যাচ্ছে দেখি।
না না, আমার মেয়েও পারবে।
ও তো ও তো পারবে, হ্যাঁ ওরাও পেরে যাবে।
মৌলিও পেরে যাবে, মৌলি মিনি এরাও পেরে যাবে। নেহাও যাবে, নেহা পুরোটা।
ও পারবে না, নেহা পারবে না।
পিচ্চিটাকে নিয়ে কোলে কোলে চেঞ্জ করে করে নিয়ে সবাই বেরিয়ে যেতে পারবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ কোলে চেঞ্জ করে নেবে, সবাই চলে যেতে পারবো। কিন্তু আমার সন্দেহ আছে অনির্বাণ পারবে কিনা।
আমার ডাউট আছে, আমার নিজের উপরই ডাউট আছে।
সত্যি আমারও, আমার বিশ্বাস আছে যে তুমি পারবে না। ওকে, যেখানে ফাইনালি ট্রেক সেখানে পৌঁছে গেছি। এখানে ওয়াইন রয়েছে, রডোডেন্ড্রো ফুলটা দেখবো, তার থেকে একটা ওয়াইন তৈরি হয়, সেটা টেস্ট করতে হবে।
এই যে
ये स्ट्रॉबेरी का है।
ये पूरा चला जाता है।
हम्म और एक ये दीजिए
और
कीवी का।
কিউই,
कीवी।
Thank you. ओ इसलिए दूर कर दिया है, दूर कर सही
হ্যাঁ এটা একটু কড়া।
कड़ा है जल,
কিউই কিউই ये कड़वा है थोड़ा सा।
कड़ा है।
कहाँ पे इसका फैक्ट्री, मतलब आपको क्या फैक्ट्री से कुछ होता है बनता है
इसको फल फल को होता है, इधर ही मिलेगा फल।
कीवी?
यो ऑयल स्ट्रॉबेरी इधर ही मिलता है।
हम्म
यो गुराँस रोडोडेन्ड्रन का नीचे से लेना पड़ेगा, ओखरे रिब्दी गांव से लेना पड़ेगा,
ओके।
उस गांव से लेके फिर प्रिजर्व करके, और तो कुछ फ्लावर्स है जो ऊपर से प्रिजर्व करके बनाते हैं।
इधर का नहीं होता है। जी। जी।
না না, তুমি বলো তুমি এইদিকে তাকিয়ে বলো, আবার বলো, আবার বলো।
বেবির জন্য প্যাক করা। বেবি কোথায়? ও আচ্ছা, বেবি বেবি ওখানে ফটোশুট করছে। একটু হ্যালো করে দাও।
হ্যালো, ট্রেকিং এর ফার্স্টেই হচ্ছে গিয়ে সিঁড়ি।
বাড়ি গিয়ে আরো তো তেল মালিশ করে দেবে।
হাঁপিয়ে গেছে গো, কুড়িটা সিঁড়ি হয়ে গেছে।
বেশি না, আমরা ওই নিচ থেকে এলাম। হ্যাঁ, এইসব রডোডেন্ড্রন ফুল, এই লাল ফুল। Welcome to Barsay rhododendron sanctuary.
ये कितने करके?
ই মা মিনি দেখো কোন কোনা।
ऐसे ही না?
হ্যাঁ
আরে এগুলো ওই সব
এমনি
তুমি না অঙ্গ ওইটা দাও, ওই পরেরটা দাও।
এইটা এই না,
হ্যাঁ,
আচ্ছা, এখানে ইয়েতেও হোমস্টে আছে ওইখানে।
এই যে মোটকা, এই যে পেয়েছি মোটকা তোমার।
বার্সে পাঁচ কিলোমিটার এখান থেকে। চলো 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 চলো। ও মাই গড, একটা আনলে ভালো হতো বাবু।
ঠান্ডা লাগছে।
আমি বারবার বললাম জ্যাকেটটা আনি নিচ থেকে।
ঠিক আছে, ঠান্ডা লাগবে, আবার গরম হয়ে যাবো এদিকে। এই দেখো, এখানে এরকম ভল্লুক পাওয়া যায়।
দাইগিরি দাইগিরি যাতেই চলো।
তো ভল্লুক দেখলাম না, এখানে লেপার্ড দেখা যাচ্ছে, এখান থেকে একটুখানি আলো দেখা যাচ্ছে, বাকিতে পুরো অন্ধকার। উফ, এই লাঠিটা অনেক হেল্প করছে।
সাবাস Neha, come on come on Neha, come on.
Kilometre দেখাচ্ছে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, অনেক তাড়াতাড়ি এসেছি, সাড়ে দশটায় বেরিয়েছি, আধা ঘন্টার মধ্যে এক কিলোমিটার চলে এসেছি। নামার সময় তো এতটা টাইম লাগবে না, না?
পাবো না আমি বাবু। কি আর কি নিও না,
কি সুন্দর লাগছে তোমাকে ভাই, নেচারের মধ্যে একটা সাদা জামা।
শরীরের কন্ডিশন খারাপ আছে, এখানে হার্ট অ্যাটাক হয়ে উল্টো ফুলটো পড়ে যাবো তখন দেখবি কি করে।
হার্ট অ্যাটাক তোমার হবে না।
তারপর দু তিন দিন ধরে মাটন খাইনি, জোর পাচ্ছি না।
কি কথা বলছে, দু তিন দিন মাটন খাইনি, জোর পাচ্ছে না। এই যে খাতটা সাংঘাতিক, এখানে নামার এইরকম একটা স্লোপ রয়েছে, এটা টু মাচ স্লিপারি, উনি তো খুব ভালোভাবে নেমে পড়লো। আর নিচে রয়েছে খাদ। আমি শুধু মহাদেবের নাম নিয়ে নেমে পড়েছি, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করতে করতে নেমে পড়েছি। Hi,
Hi. What's the name of your channel?
Pampa Das Sarkar.
Pampa Das Sarkar. Okay.
Sarkar, yes,
Okay, I'll check it out. Do subscribe her channel.
thank you, thank
Bye bye.
Thank you.
you. Finally আমরা হাফ পৌঁছেছি। এখানটা একটা বসার জায়গা আছে, যদি কেউ উপরে না যেতে চাও এখান থেকে আবার নিচে চলে যেতে পারো।
যেটা মেন,
প্যারাশুট নিয়ে লাফ দিয়ে আবার হোমস্টে।
যেটা মেন, হ্যাঁ ওটার উপরে, ওটা আরো উঁচু ওখান থেকে
আমি দুটো প্যারাশুট নিয়ে এসেছি, ওখান থেকে লাফ দিয়ে হোমস্টে নেমে যাবো।
পারবে কিনা তাই ঠিক নেই আমারও মনে হচ্ছে।
যাবে যাবে, এত ভালো রাস্তা, কোনো অসুবিধা হচ্ছে বল?
না না, কোনো অসুবিধা নেই, বিন্দাস।
তাহলে বিন্দাস কিন্তু দেখ।
তাহলে
আর একটা চামচ আছে দেখ।
শুধু মাঝে শুধু দেখবি চার চার কাঁধে তুলে নিয়ে আসতে হচ্ছে।
আবার কোল্ড ড্রিঙ্কস পকেটে হয়, ওই তো তোর you have your secret drink ওই যে রেড বুল
Red Bull.
এনার্জি ড্রিঙ্ক নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কেমন খেতে ওটা খেলে যে?
দারুণ খেতে, আমি একটা যেটা খেয়েছি ওটা তো টেস্টি।
ভালো খেতে। আমার তো আমার ওয়াইল্ড স্ট্রবেরিটা
আর একটা আছে রে,
ওটা ওটাই তো দিয়েছে তো। আমাকে একটা কি একটা দিয়েছিল, ওটাও না না আমাকে জিঞ্জার দেয়নি,
দিয়েছে জিঞ্জার দিয়েছে আমাকে। তোমাকে রডোডেন্ড্রন দিয়েছে, আর একটা ছিল জিঞ্জার ছিল, আর একটা ছিল ওয়াইল্ড স্ট্রবেরি। ওয়াইল্ড স্ট্রবেরিটা আমার খুব ভালো লেগেছে,
খুব সুন্দর খেতে। না না হলে নেহাকে বলছি তো খাবি।
এই যে এই যে
দাম কত?
একশো টাকা একটা পাইট,
বড় বোতল পাঁচশো, পাইন্ট পাইন্ট একশো টাকা করে পাইন্ট।
পাইট
বড় বোতলে হয়তো সাড়ে সাতশোর বোতলে তো দেখছি।
একটু কম, একটু বেশি হয়, তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো,
মানে একদম পাইন্ট না হলে সাড়ে সাতশো।
ওই দুটো ওই নব্বই টাকা একশো টাকা এরকম বোতলের সাইজ।
না না দেড়শো টাকার একটা ছিল, একশো দেড়শো তারপর তিনশো, আর একটা কোম্পানির কিছু একটা রয়েছে, ওটা তো ভালো, লোকালটা ভালো।
একশো দেড়শো।
অনির্বাণ চলে যাচ্ছে, আমাকে যদি পেছন থেকে লেপার্ড নিয়ে চলে যায় তখন কি করবে? কি মজা!
হ্যালো,
আমাদের যে দাদা এখানে অবধি নিয়ে এসছে, সে চল্লিশ মিনিট পর স্টার্ট করে পুচকুকে নিয়ে একদম আমাদেরকে ছাড়িয়ে বেরিয়ে গেছে।
চল্লিশ মিনিট পর
ওই যে যাচ্ছে সামনে পুচকু। হ্যাঁ,
জন্য ওয়েট করছি।
এখন বাজছে দুপুর সাড়ে বারোটা। নির্মাণ আমাকে বলছে তাড়াতাড়ি করে হাঁটো, তাড়াতাড়ি করে হাঁটো, সন্ধে নেমে পড়ছে। এখনো দুপুরেই নামলো না, সন্ধে নেমে পড়ছে। এখন আরো গরম পড়লে এগুলো সব ফুল হয়ে যাবে। আমরা তো সারা রাস্তা বললো তো দুদিকে নাকি রডোডেন্ড্রন গাছ, আমরা তো শুধু বাঁশ গাছই দেখতে পেয়েছি, অল্প অল্প।
ফুলগুলো দেখতে পাচ্ছি তো আমরা গাছের নিচ দিয়ে যাচ্ছি বলে ফুল দেখতে পাচ্ছি না।
তুই কি গাছের মাথা দিয়ে যাবো?
ও ভাই উপরে উঠে দেখতে পাবে।
চলো দেখতে পাই।
Two thousand years later.
ওই যে সামনে একজন কি সুন্দর কথা বলতে বলতে চলে যাচ্ছে, আর আমি এখানে মনে হচ্ছে হেঁপে মরে যাব। ওফ, কি সুন্দর ব্লক করছে, ঝর্ণা টর্ণা সব দেখাচ্ছে। লালা লা লানাত আমার উপরে। ঝর্ণা তো নেই, একটা পাইপ দেখতে দেখা গেছে। হয় জল কমে গেছে, নয়তো বর্ষাকালে অনেক জল হবে। ও মা, এখানে পাথরগুলো কি সুন্দর করে সাজানো গো, কেউ সাজিয়েছে মানে, এসেছিল কেউ এখানে সুন্দর করে সাজিয়েছে।
ওই দু তিন চারটে
ঝর্ণায় জলই নেই, আছে যতটুকু ভালোই কিন্তু।
ওরা আস্তে আস্তে করে পাহাড় থেকে চিবিয়ে চিবিয়ে জল পড়ছে, এগুলো বৃষ্টির জলগুলো হয় না,
হ্যাঁ ওইগুলোই পড়ছে।
এরকম পড়ে পড়ে নিচে নেমে যাচ্ছে।
হ্যাঁ পুরো চলে যাচ্ছে, এই যে অনেক নিচে অবধি চলে যাচ্ছে ঝর্ণা। না আছে, নেই একদম নয়, মোটা নয়, এগুলো বৃষ্টির জল।
এগুলো বৃষ্টির জল।
হ্যাঁ এগুলো বরফ গলা জল নয়।
এরা কত রডোডেন্ড্রন ফুল দেখো,
হ্যাঁ আড়াই কিলোমিটার পরে এসে
দেখো রডোডেন্ড্রন ফুল দেখো,
ফুল পাওয়া গেছে। ওরকম দূর থেকে না দেখে একটা ফুল পেড়ে এনে দেখা দিতে পারতে তো।
দেবো তো দাও।
হ্যাঁ, নাহলে আর কি ভালোবাসা, খাট থেকে ঝুলে ঝুলে তাহলে ফুল নিয়ে আসবে, এসে দেবে। তুমি তো আর দিলে না, আমি দিলাম।
ও বাবা, সো সুইট।
ধরো, ভালোবাসার নিশানি, গন্ধ নেই, নিচ থেকে কুড়িয়ে দিয়েছি। ভালোবাসা নিচে গড়াগড়ি খাচ্ছিল, তুলে দিয়ে দিচ্ছি।
Shoot shoot shoot, come on come on come on.
কোথায় ব্রিজ? ও ওয়াও, ফাইনালি।
এখন সত্যি মনে হচ্ছে ড্রোনটা লাগতো গো, আনলে ভালোই হতো।
আর ড্রোনটা আনলে ভাই যা ফুটেজ উঠতো না।
টাকা দিয়ে, টাকা দিয়ে আনলে ভালোই হতো।
তোমাকে বললাম তো যে টাকা দিয়ে চলো নিয়ে আসি। তুমি ভয় পেয়ে যাও না সব ব্যাপারে, বলে কি সিকিম পুলিশ নাকি ও ড্রোন নিয়ে নেবে। হায় ভগবান।
यहाँ पे वहाँ से बात कर सकते हैं आप।
क्या है?
हाँ बोल रहे हैं यहाँ पे सामने जाके और कुछ एंड पॉइंट है या फिर ऐसे चलते ही जाना है?
नहीं, आपको ऐसे जाना है, हाँ, सामने ऐसे ही है,
ट्रैकिंग।
আচ্ছা
फ्लावर्स।
फ्लावर्स ही है। और उसके बाद आप ऊपर भी जा सकते हैं। ऊपर जाके आप उधर आ, वो जो आप सामने ऐसे आए थे ना हिले, वो भी देख सकते हैं।
হ্যাঁ আচ্ছা,
अच्छा ऊपर से एकदम।
हाँ, वहाँ ऊपर जाना पड़ेगा।
চলো তাহলে উপর চলে ঘুরে ফিরে
हाँ, इसके ये रास्ता
थोड़ी आगे चल सकते हैं।
क्या सर
उधर जाके आपको
ओके,
ऊपर से व्यू पॉइंट दिखेगा ना?
वो
ट्रैकिंग भी जा सकते हैं आप लोग, यहाँ से देनताम निकल सकते
यहाँ से ट्रैकिंग जाके देनताम भी जा सकते हैं आप लोग।
हैं, लेकिन ट्रैकिंग तो पूरा इक्विपमेंट
আচ্ছা
उधर है देनताम।
के साथ जाना पड़ेगा,
হ্যাঁ হ্যাঁ
हाँ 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 हाँ,
थोड़ा आगे तक आइए, वहाँ पे गेस्ट हाउस है क्या वो, वो
আচ্ছা চলো চলো,
চলো যাওয়া যাক।
ওখানে গেস্ট হাউস আছে। এটাই এন বাবু।
এবারে এসে পাঁচ কিলোমিটার, এই তো এত ট্রেকিং করে একটা কিছু ভালো স্পট হবে না, এটা হতে পারে?
হ্যাঁ
ভাগ্যিস আমি তোমাকে বললাম, নাহলে তুমি আমাকে ডোবাটা দেখিয়ে বলছো এটাই। এখানটা কি সুন্দর জায়গা, এটা অ্যাকচুয়াল পিকনিক স্পট।
आप लोग थोड़ा आगे तक जाइए।
হ্যাঁ
आज थोड़ा वेदर क्लियर नहीं है ना, नहीं तो वहाँ पे
नहीं तो आप।
আচ্ছা স্পট হতো।
नहीं तो पूरा দেখে দিয়ে।
हाँ पूरा अच्छा दिखता था।
হুম,
Okay, enjoy.
thank you.
Finally আমরা,
Hilley থেকে BarsayTrek কমপ্লিট করলাম। পাঁচ কিলোমিটারের ট্রেক আমাদের করতে প্রায় আড়াই ঘন্টা লাগলো। খুব মানে এনার্জেটিক ছিল। প্রথম এক দু কিলোমিটার আমার খুব অসুবিধা হচ্ছিল, তারপর আমি একটা রিদমে চলে এসেছিলাম।
আমারও অসুবিধা হচ্ছিল
ফাইনালি আমার ট্রেকটা কমপ্লিট করতে পারলাম।
কমপ্লিট করে। এই যে এখন এখানে দেখাচ্ছে বাড়ছে জিরো কিলোমিটার। আর এদিকে আসো, এদিকে আসো। এখন আমরা নামবো হচ্ছে কি যে হিলে, আর হিলে এখন রয়েছে পাঁচ কিলোমিটার। এখন আবার পাঁচ কিলোমিটার আমাদের নিচে যেতে হবে। এটা একটা কটেজ মতো বানানো রয়েছে, যেখানে I think কিছু একটা পাওয়া যায়।
বলছে যে মানে আঠারো তারিখে এসেছেন আপনারা, যেভাবে মানে যে রুটিনে এসেছেন আমরাও সেম রুটিনেই এসেছি।
না, ইনফ্যাক্ট আমরা মেট্রো, হ্যাঁ হ্যাঁ, না আমরা আসিনি, আমরা দুজন, উনি সতেরো তারিখ এসেছেন, ফালাকাটাতে আছি আমি এখন।
আচ্ছা আচ্ছা,
ষোলো তারিখ ষোলো তারিখ এসছে।
উনি কাঞ্চনজঙ্ঘায় ডে জার্নি করে এসেছেন সারাদিন,
ষোলো তারিখে।
আচ্ছা,
তারপরে শিলিগুড়িতে ছিলাম এক নাইট, মানে বাড়ি থেকে ভোরে বেরিয়েছেন, পরের দিন আবার ভোরে বেরিয়ে এসছি জোরথাং হয়ে এখানে।
এখানে কি আপনার জোরথাং থেকে শেয়ার গাড়ি পেয়েছিলেন নাকি?
এই ম্যাগি খাবে?
জোরথাং থেকে শেয়ার গাড়ি,
মেয়ে নেই।
না, শেয়ার গাড়ি পরে কিন্তু ওটা আমরা নিজেরা নিয়ে নিয়েছিলাম।
শেয়ার গাড়ি অ্যাকচুয়ালি করতে চেয়েছিলাম।
তিনজন আঙ্কেলের সাথে আলাপ হলো, অলমোস্ট খুব কম হলো সিক্সটি ফাইভ। তিনজনে যেভাবে ট্রেক করে উঠেছে মানে ভাবা যায় না। ওনারা এখানে বুকিং করে রেখেছিল, ওনারা রাত্রিরে এখানে টেন্টে থাকবে, আর এখানে থেকে আবার কালকে হচ্ছে কি যে নামবে। ওনারা ওই আঠেরো তারিখেই বেরিয়েছে, আর তারপরে এখানে এসে ওনারা ওখরেতে যায়নি, আমরা ওখরে থেকেই এসেছি। বাট এই অবস্থাতে আমাদের যা হালত, ওনাদের মানে বয়স হতে হতে জানি না পারবো কি না, আলাদা লেভেলের স্ট্যামিনা। অনির্বাণ কোথায় গেল? We are so privileged যে আমাদের ইকো পার্ক রয়েছে। এখানে দেখছি লোকজন এসছে, লোকজন না কাপলস এসে জাস্ট একটু টাইম কাটানোর জন্য, not like that time, but হ্যাঁ একটুখানি গল্প করার জন্য, একটু বসার জন্য। বাট যদি পাঁচ কিলোমিটার ট্র্যাক করে উপরে এসে গল্প করতে হতো তাহলে আর প্রেম হতো না। বাবু বলছি এখানে এটা কাইন্ড অফ ইকো পার্ক, ঠিক আছে? প্রেমিক প্রেমিকারা আসছে। এবারে যদি তোমাকে প্রেম করার সময় এরকম পাঁচ কিলোমিটার উপরে এসে একটুখানি একান্তে সময় কাটাতে হতো, তুমি কি প্রেম করতে?
করতাম, বিয়ের আগে সবকিছু হতো।
করতে? ও, বিয়ের আগে সব কিছু, বিয়ের পরে করবে না। গুড ইভিনিং, বাড়ি এসছি, এসে একটুখানি ফ্রেশ হলাম, শুলাম, শুইনি বেসিক্যালি, অনির্বাণ ঘুমিয়ে পড়েছিল, আর একটু ভলিনি লাগিয়ে, কারণ এতটা হেঁটে এসেছি তো। এখন মোটামুটি ছটা সাড়ে ছটা বাজে, এখন যাচ্ছি। অলরেডি চা পকোড়া এই সমস্ত দিয়ে দিয়েছে, সেগুলো খাবো। আর বারবিকিউটা I think বসিয়ে দিয়েছে। আমি বারবিকিউটা কীরকম করে করছে ওই দাদাটাকে বলেছি যে আমি ওখানে ভিডিও করবো ওখানটা। আর এই হোমস্টেটা অনেক বেশি জমজমাট, এখানে সুন্দর করে আলো ফালো জ্বলছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। দেখছো কত সুন্দর লাগছে। কালকে ওইখানটাতে একদমই একে তো বৃষ্টি হচ্ছিল আর আলো ফালো ছিল না, একদম ভালো লাগছিল না। আমাদের বারবিকিউতে স্টার্ট হয়ে গেছে। আহ ধোয়া দেখো, ধোয়া দেখো, এবারে আগুনটা জ্বলবে মাঝখানে বসে।
You feel the rhythm and you're getting inspired. You feel the speaker pumping, people jumping higher. Give me the mic now, I'm on fire. Burn it up, burn it up, I make up a fire. Girl, you're popping like oil in the fryer. Got me spinning like clothes in the dryer. Give me the mic now, I'm on fire. I rip the lyric up and lift the crowd higher.
ওকে, তো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। কালকে আমরা আবার নতুন জায়গায় যাব। বেসিক্যালি আমরা দুদিনের যে ট্রিপটা ছিল ওখরে আর Barsay, সেটা একটা ব্লগে কমপ্লিট করলাম। কালকে আমরা যাচ্ছি রিংচেং পং, সেখানে আদার আরও অনেক ভিউ পয়েন্টস রয়েছে, সো সেটা আমি একটা আলাদা ব্লগে দেখাবো। সেটা দেখার জন্য অবভিয়াসলি সাবস্ক্রাইব করো। আর যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে আবার আমার নতুন ভিডিওটার সাথে। আজকের জন্য good night।
Fire. The flames in your eyes are growing higher.